কত puti mach পড়েছে, এই puti mach দিয়ে আজকে ঝাল হবে, আপনাদেরকে দেখাবো puti macher jhal আমরা কিভাবে রান্না করি। Village food recipe, puti macher jhal কাঁচা লঙ্কা দিয়ে।
কাঁচা লঙ্কা কাঁচা
এইদিকে চিতি কাঁকড়া পড়েছে কটা, এই ছোটো ছোটো চিতি কাঁকড়া,
কেন না সকালবেলা দেখাবে।
এই দেখতে পাচ্ছেন puti mach, এই দেখতে পাচ্ছেন বড় বড় puti mach.
কি সুন্দর দেখ।
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই puti mach আজকে ঝাল হবে কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে।
মেয়ে করা মেয়ে দিয়ে।
তো বন্ধুরা আপনারা সাথে থাকুন। puti mach কুটে কুটে রান্নার জন্য ব্যবস্থা করা হয়েছে। লবণ দেওয়া হলো, ফ্রেশ puti mach, হলুদ দেওয়া হচ্ছে, ঝাল লঙ্কা দেওয়া হলো, লঙ্কা গুঁড়ো মাখানো হচ্ছে এই puti macher সাথে। দেখুন মাখানো হচ্ছে, মাখানো কমপ্লিট। কিছুক্ষণ রেখে দেওয়া হবে, তারপর এগুলিকে ভেজে হালকা আঁচে ভেজে ঝাল করা হবে। Village food recipe দেখতে পাচ্ছেন কত সুন্দর puti mach. কড়া গরম হয়ে গেছে, এই puti মাছগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন ভাজা হচ্ছে, হালকা আঁচে ভাজা হবে হচ্ছে। দেখুন হালকাভাবে ভাজা হবে। মাছগুলোকে উল্টে দেওয়া হলো। puti mach, puti macher jhal হবে, নাড়া হচ্ছে, আবার একবার পিঠে উল্টে দেওয়া হচ্ছে। হালকা ভাজবে তো,
হ্যাঁ
হালকা puti mach হালকা ভাজা হবে, ভেজে ঝাল হবে। তুলে নেবেন নাকি এবার?
না, বাবা বাবা বুকে
আর একটু ভাজা হবে, আর একটু ভাজা হবে। ভাজা হলে তারপরে প্রস্তুত হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, মাছ নামিয়ে নেওয়া হচ্ছে। দেখুন মাছ নামিয়ে নেওয়া হলো,
ওরা ভালো করে ভাজবো।
দেখতে পাচ্ছেন মাছ নামিয়ে নেওয়া হলো। মাছ সব জায়গায় puti mach. তেল দেওয়া হচ্ছে, তেল গরম হতে একটু সময় লাগবে।
পেঁয়াজ দেওয়া হলো, রসুন দেওয়া হলো, কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে, টমেটো দেওয়া হচ্ছে, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে তাই লঙ্কা গুঁড়ো অল্প দেওয়া হলো। পরিমাণ মতন লবণ দেওয়া হচ্ছে।
জল দেওয়া হচ্ছে। মাছগুলি দিয়ে দেওয়া হলো, puti mach, ভাজা puti mach. মাছের ঝাল হচ্ছে, পুঁটি মাছের ঝাল, মাখো মাখো ঝাল, ছোট মাছের ঝাল।
জল ভাত।
বেশি হয়ে যেত না।
ঝাল আছে।
তো বন্ধুরা, আপনারা এই ছোটো মাছের ঝাল খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আজকে আমাদের পুঁটি মাছের ঝাল হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে। আমাদের ঝাল প্রায় হয়ে এসছে, আর 2 মিনিট হবে, হলে আমরা নামিয়ে নেব 2 মিনিটের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে ঝাল করলে আপনারাও খেতে পুঁটি মাছের ঝাল সুস্বাদু হবে, আপনারাও ট্রাই করতে পারেন। প্রায় হয়ে এসছে।
হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর পুঁটি মাছের ঝাল, সুস্বাদু পুঁটি মাছের ঝাল, ছোটো মাছের ঝাল। আপনাদের এলাকায় এই মাছগুলিকে কী নামে ডাকে বা আপনারা চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো puti mach বলি, আমরা তাই puti macher jhal করেছি কাঁচা লঙ্কা দিয়ে। আপনাদের এলাকায় কী নামে ডাকে অবশ্যই জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখতে ভুলবেন না।